হ্যালো বন্ধুরা, welcome back to my channel Amrikar vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু আমাদের এখানে পরিস্থিতি খুবই খারাপ। কেন বলো তো? তোমরা তো সবাই শুনে নিয়েছো খবরে নিশ্চয়ই যে পাঁশকুড়া পুরো জলে জলমগ্ন হয়ে গেছে। পাঁশকুড়া স্টেশন বলো বা তার পার্শ্ববর্তী এলাকাগুলো। কিন্তু আমিও তো পাঁশকুড়া থানার মধ্যেই পড়ি, আমার এই এলাকাটা পাঁশকুড়া থানার মধ্যে, কিন্তু আমার এখানে এখনও পর্যন্ত জল আসেনি। কিন্তু নদীতে একদম ভর্তি নদী। দেখো, তোমাদেরকে আমি নদীটা দেখাচ্ছি একবার। এটা হচ্ছে আমাদের কংসাবতী নদী বা কাঁসাই নদী, যাই বলো না কেন সেই নদী। এখন নদী একদম ভর্তি হয়ে আছে। আর আমরা গিয়েছিলাম, আমি আমার ছেলে মেয়েকে নিয়ে একটু নদী দেখতে বেরিয়েছিলাম। দেখো এই নদীতে ভর্তি জল, আর মানুষের কি ভিড় নদী দেখার জন্য। এটা হচ্ছে আমাদের এখানে একটা জায়গা, অন্য আর একটা জায়গা, সেখানে এরকম নদীতে ভিড়। আর এটা হচ্ছে আর একটা জায়গা, মানে প্রত্যেকটা জায়গায় আমি গিয়ে গিয়ে একটু একটু করে ভিডিও করেছি তোমাদেরকে দেখাবো বলে। কিন্তু ভিডিওটা আমার আপলোড করতে একটু দেরি হচ্ছে, সেটা তোমরা কিছু মনে করো না, একটু মানিয়ে নিও। কত জল এসে দেখো, এগুলো সব মাঠ, এগুলো গোলাপ চাষ হয় জানো বন্ধুরা, এই জায়গাগুলোতে গোলাপ চাষ হয়। সব গাছ ডুবে গেছে, কত জলে ভর্তি হয়ে গেছে। এর ওই দূরে ওটা নদী, কিন্তু এত দূর পর্যন্ত জল চলে এসছে। তো দেখো, আর এটা হচ্ছে পঞ্চম দুর্গা। এই রাস্তাগুলো এই ইদানিং মানে প্রায় এক দু মাস হলো রাস্তার ধারগুলো একদম পাকা করে বাঁধানো হয়েছে। ওই যে পাকা দেখতে পাচ্ছ, ওই পাকার একদম বালি সিমেন্ট দিয়ে বাঁধানো হয়েছে, ইটের ই কলম তুলে। আর সেই ধার পর্যন্ত জল একদম উঠে চলে এসছে। একবার দেখো, সকালে অনেকটা জল উঠে চলে এসেছিলো, এখন অনেকটা কমে গেছে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের নদীর এখন পরিস্থিতি। আর ওই অনেকটা দূরে নদী, কিন্তু মানে খুব ভয়াবহ পরিস্থিতি, কি হবে ভেবে পাচ্ছি না। তো এই দেখো কত মানুষ, সব আশেপাশের মানুষ দেখতে এসছে নদীতে কত জল বেড়েছে বা কমেছে। সবাই আতঙ্কে আছে যদি বাই চান্স নদী ভেঙে যায়। তো আর এই সূর্য গোধূলি যাওয়ার সময় আমি আবার তার পরের দিন চলে এসেছি। এটা হচ্ছে আমাদের পূর্ব আর পশ্চিম মেদিনীপুরের বর্ডার বলতেই পারো, একদম শেষ মাথাতে আমি চলে এসেছি। ওই পাশটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর আর এই পাশটা পূর্ব মেদিনীপুর। মানে এই পাশে আমাদের কোনো জল নেই, আর এই পাশটা একদম জলে জলমগ্ন হয়ে আছে। চলো আর একটু তোমাদেরকে দেখাই, আর একটু এগিয়ে যাই ওইদিকে গিয়ে আর একটু দেখাচ্ছি তোমাদের। দেখো তো তোমাদের কাদের কাদের ওখানে বৃষ্টিতে জল, মানে বৃষ্টি বলো বন্যা হয়েছে, একটু আমাকে কমেন্টে জানাও। আমাদের তো এখানে আপাতত নেটওয়ার্ক আছে, সাধারণত শুনতেছি যে নেটওয়ার্ক বন্ধ হয়ে যেতে পারে, তিন চার দিন কারেন্ট নাও থাকতে পারে। আজ আপাতত শুক্রবার, এখনও পর্যন্ত কারেন্টও আছে আর নেটওয়ার্কও আছে। কী হবে আমি বলতে পারছি না। তো চলো পুরোটা দেখো তোমরা, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আরও তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আমাদের এখানের আশেপাশের এলাকাগুলো। তো পুরো একদম জলে জল, দেখো কত লোকের ভিড় এইখানটায়। এই যে আমি ক্যামেরাটা বন্ধ করে দিতে বলেছিলাম আমার মেয়েকে, আমার মেয়ে ক্যামেরা বন্ধ করেছে। আর এইখান দিয়ে দেখো জল আসছে, দেখো একটা মাঠ থেকে আরেকটা মাঠে পেরিয়ে, রাস্তা পেরিয়ে, পিচের রাস্তা, এটা দেখো জল একদম জলে ভর্তি এই মাঠটা। আর এই মাঠ থেকে জল এখন আসছে একটু একটু করে এই মাঠের দিকে। আর এখানে সামনেই একটা রজনী ফুলের বাগান। তো আমি একটু ভাবলাম যে এখানে একটু ভিডিওটা তুলি, তাই আমার ছেলে মেয়েদেরকে নামিয়ে আমি একটু গাড়িতে দাঁড়িয়ে ভিডিও করে নিলাম। তো কত সুন্দর ফুলগুলো না, ফুল দেখতে খুব ভালো লাগে, কিন্তু যদি জল চলে আসে এগুলো সব ডুবে যাবে। আর এই জালটা দেওয়া আছে যাতে না ছাগল টাগল ঢুকে ফুল নষ্ট করে দেয় সেজন্য। তো আমাদের এখানে জল আসতে গেলে ওই একটা মাঠ আর এই একটা মাঠ, এই এতগুলো মাঠ পেরিয়ে তবে আমাদের এখানে জল আসবে। তো কোনো বছরই আমাদের এখানে বন্যা হয় না, মানে আমি যে এখানটায় বাস করি। তো যাই হোক, ভগবানের কাছে প্রার্থনা করি যাতে না জল টল আসুক, যা হয়েছে হয়েছে, আর যাতে না জল আসে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর আমার চ্যানেলটাকে যদি না সাবস্ক্রাইব করে থাকে বন্ধুরা, তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আরও আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আশা করি। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা সবাইকে, গুড নাইট। আবার রাত্রিবেলা জল দেখতে গিয়েছিলাম, এটা তার ভিডিও। তো গুড নাইট সবাইকে।